ঝাড়খণ্ড বিধানসভা এবং Maharashtra বিধানসভা দুটি ক্ষেত্রেই কিন্তু বেশ খানিকটা চমক রয়েছে। লোকসভা নির্বাচনে উল্লেখযোগ্যভাবে ভালো ফল করতে না পারলেও Maharashtra এ কিন্তু একেবারে বিধানসভা নির্বাচনে BJP র জয় জয়কার বলা যায়। ইতিমধ্যেই 220টি আসনে এগিয়ে রয়েছে BJP জোট, Maharashtra এ 57টি আসনে এগিয়ে রয়েছে Congress জোট। দিল্লির BJP অফিসে আপনাদের সরাসরি নিয়ে যাব, বিজেন্দ্র সিংহ আমাদের প্রতিনিধি রয়েছেন। বিজেন্দ্র, প্রধানমন্ত্রী আজ সন্ধ্যে 7টা নাগাদ BJP সদর দপ্তরে আসতে পারেন এমনটা জানা যাচ্ছে। সামগ্রিকভাবে Maharashtra এ যেভাবে BJP র উত্থান হয়েছে এবং এককভাবে শুধু জোট নয় BJP র উত্থান, সেটা কি অত্যন্ত উল্লেখযোগ্য?
হ্যাঁ, এটাই সব থেকে গুরুত্বপূর্ণ, কেন কি ইলেকশন হয়ে যাওয়ার পরেও যে এক্সিট পোলগুলো আসলে এত ভারী মতে যে আসবে সেখানে মহায়ুতি সরকার রিপিট করবে সেটার কোনো একটা আভাস পাওয়া যাচ্ছিল না। মনে করা হচ্ছিল কি একটা খিচড়ি সরকার হবে, অর্থাৎ কোনো জোটই ক্লিয়ার মেজরিটি পাবে না, কিন্তু যে নম্বরটা বিশেষ করে BJP পেয়েছে সেটা থেকে স্পষ্ট হচ্ছে কি তারা তো ভালো করেছে, তার সঙ্গে একনাথ শিন্দে ভালো ফল করেছেন এবং অজিত পাওয়ারের উপর যে প্রশ্ন উঠছিল কি তার দল হয়তো ভালো করবে না, শরদ পাওয়ার বেশি সিম্প্যাথি পাচ্ছেন মানুষের, সেটা সঠিক হয়নি, তিনিও ভালো ফল করেছেন। অর্থাৎ যেটা এক্সপেক্ট করেছিল BJP তার থেকে বেশি ভালো ফল Maharashtra তে তারা করেছেন এবং সেটার জন্য বলা যেতে পারে একদিকে অমিত শাহ রয়েছেন, যোগী আদিত্যনাথকে নিয়ে ক্যাম্পেইন করানো হয়েছিল, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সেখানে ক্যাম্পেইন করেছিলেন এবং এক হ্যাঁ তো সেফ হ্যাঁ স্লোগান প্রথম প্রধানমন্ত্রী Maharashtra তে ইউজ করেছিলেন। সেখানে যে একটা পোলারাইজ হয়েছে সেটা প্রসঙ্গ রয়েছেই, তার সঙ্গে সঙ্গে রাহুল গান্ধী যে কাউন্টার করছিলেন কি ওবিসিদের জন্য সংরক্ষণ বাড়াতে হবে, সংবিধান এ রয়েছে, তিনি এলে আবার একটা সার্ভে করাবেন এবং সেটা করানোর প্রয়োজন রয়েছে এবং সবাইকে একসঙ্গে রাখতে হবে, এই যখন প্রধানমন্ত্রী এই স্লোগানটা দিয়েছিলেন সেটা বেশি গ্রহণযোগ্য হয়েছে মানুষের কাছে। এবং তার সঙ্গে সঙ্গে সবথেকে বড় ফ্যাক্টর যেটা এখন মনে করা হচ্ছে সেটা হলো সেখানে লাডলি বাহিন যোজনা যে লঞ্চ করা হয়েছিল সরকারের তরফ থেকে, 1500 টাকা মাসে মহিলাদের অ্যাকাউন্টে যাবে, গরিব মহিলাদের অ্যাকাউন্টে, এবং দিওয়ালির আগে বোনাস টাকা দেওয়া হয়েছিল সেই অ্যাকাউন্টে, তার প্রভাব কিন্তু আমরা দেখতে পাচ্ছি যা রেজাল্ট আজকে এসছে সেটাতে স্পষ্ট কি Maharashtra তে বড় জয় পেয়েছে BJP. মনে রাখতে হবে লোকসভা ইলেকশনের পর কিছুটা ডাউনে যাচ্ছিল BJP, তো পরে এলো হরিয়ানা, তখন বলা হচ্ছিল হরিয়ানা হয়তো এরকমই একটা এক্সেপশন হচ্ছে, সার্বিকভাবে যে ফলটা লোকসভাতে পেয়েছিল BJP সেটাই হয়তো এবারও তাদের জোট সেখানে পাবে, কিন্তু সেটাকে উল্টো করে দেবেন্দ্র ফডনবিস হোক বা একনাথ শিন্ডে হোক বা অজিত পাওয়ার হোক, এই তিনজনের যে মহাজুতি রয়েছে তারা কিন্তু খুব ভালো রেজাল্ট করেছে। এবং এটা মনে রাখতে হবে কি Maharashtra হলো দেশের মধ্যে ইউপির পর সব থেকে বেশি লোকসভা সিট সেখানে রয়েছে 48টা, সেখানে এত ভালো ফল করা কিন্তু অক্সিজেন দেবে BJP কে, বিশেষ করে যখন 25 তারিখ থেকে পার্লামেন্টের সেশন স্টার্ট হতে চলেছে। আডানি কাণ্ডটা এসছে যেখানে বিরোধীরা এক হচ্ছিলেন কি আডানি কাণ্ড নিয়ে সরকারকে চেপে ধরবেন, সেখানে কিন্তু কিছুটা ব্যাকফুটে ইন্ডিয়া জোট রয়েছে, যা ফলাফল এই Maharashtra থেকে এসেছে। তবে হ্যাঁ, কিছুটা আশা রয়েছে, কিছুটা ভালো ফল, কিছুটা একটা বলা যেতে পারে তাদের জন্য ভালো, সেটা হলো ঝাড়খণ্ড। ঝাড়খণ্ডেও কিন্তু হেমন্ত সোরেন সরকার আবার রিপিট করতে চলেছে যদি এখনকার ট্রেন্ডগুলো আমরা দেখি।
হ্যাঁ।
এবং কিছুক্ষণ আগে আমরা দেখলাম কল্পনা সোরেন যিনি প্রার্থী তিনি বলছেন কি এই যে মাইয়া যোজনা যে লঞ্চ করা হয়েছিল 1000 টাকা অ্যাকাউন্টে দেওয়া হচ্ছে, 12,000 টাকা মহিলাদের অ্যাকাউন্টে, তার একটা ফল এটা।